পঞ্চায়েতের নির্মিত ঢালাই রাস্তা দিয়ে চলতে গেলে দিতে হবে করকরে মোটা টাকা, না হলে নিজের বাড়িতে ঢোকা যাবে না। এমনই ফতোয়ার অভিযোগ উঠেছে ডোমজুড়ের মহিয়াড়ি এলাকায়। সেই টাকা দিতে না পারায় বাঁশের বেড়া দিয়ে বন্ধ করে দেওয়া হলো চলাচলের রাস্তা। তাই বাধ্য হয়ে ওই পরিবারটি এদোডোবা বনবাদার পেরিয়ে বাঁশের তৈরি সাঁকো দিয়েই নিজের ঘরে ঢুকছেন। শুধু তাই নয়, রোগ অসুখ, পানীয় জল সংগ্রহের মতো দরকারি যে কোনো কাজেও ভরসা ডোবার উপর নড়বড়ে ওই বাঁশের সেতু। এমনই অমানবিক ঘটনা তুলে ধরল BN EXPRESS.
করবেন?
অসুস্থ হলে ডাক্তার বিয়ে মরে যেতে হবে, কেউ তো দেখার নেই। আর ডাক্তারও আসতে পারবে না, কোনো ইলেকট্রিক আসে না, কোনো গ্যাসওয়ালা আসে না। আমাদের ইলেকট্রিক বিল টুকে নিয়ে গিয়ে আমাদের দিতে হয়।
আচ্ছা
বাসের পোল দিয়ে কেউ আসে না, গ্যাসওয়ালাও আসে না, ইলেকট্রিক দেখতেও আসে না, আর ডাক্তার তো আসবেই না। কি করে ডাক্তার আসবে বাসের পোল দিয়ে? আমার এই তো মরে পড়ে থাকতে হবে। আর কি করবো বলুন, 20,000 টাকা দিতে পারিনি, তাই হয়নি, রাস্তা চলাচল করতে দিচ্ছে না।
আচ্ছা,
20,000 টাকা দিলে রাস্তা চলাচল করতে দেবে, দাবি করেছিল 20,000 টাকা।
আপনি
আপনারা কোথাও অভিযোগ জানিয়েছেন?
অভিযোগ জানিয়েছে, পঞ্চায়েতে জানিয়েছিলাম, না লিখিত করে জমা দিতে গেছে, লিখিত নেয়নি।
লিখিত জানিয়েছেন?
বললো তোমাদের ওটাতে করে দেবো, এইটা বলেছে করে দেবো, এবার কবে করে দেবে তা এখনো কোনো কথা হয়নি না, আর কোথাও জানাতে পারিনি, আমরা সেরকম কিছু জানি না স্যার।
আর কোথাও জানাতে পারেননি, এইভাবেই করছেন।
হ্যাঁ, এইভাবেই চলছি, কোথাও কিছু জানি না, খুব অসুবিধাতে রয়েছি। একটু মন করলে রাস্তা বেরাতে পারি না, একটু ডাক্তারখানা সন্ধ্যেবেলা হলে যেতে পারি না, বাসের সাঁকো দিয়ে ভয় ভয় লাগে। এইটা আজকে আমার ছেলে সকালবেলা পড়ে গেল, বাসের সাঁকো ভেঙে আজকেই পড়ে গেল সকালবেলা। তাই সব তো কাজে চলে গেলে, কি করবি, না কাজে গেলে হবে না, বাঙালি ঘরের চাকরি।
সরকারি পঞ্চায়েতের নির্মিত রাস্তা, আর সেই রাস্তাতে হাঁটতে গেলে দিতে হবে 20,000 টাকা। আর সেই টাকা দিতে না পারায় দিনের পর দিন এইভাবে জীবন হাতে নিয়ে ডোবার ওপর দিয়ে বাঁশের সাঁকো করে যাতায়াত করছেন। এ ঘটনা অন্য কোনো রাজ্যের নয়। এ ঘটনা খোদ পশ্চিমবঙ্গের হাওড়ার Mohiyari 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের Prasasta Sardar Para এলাকা।
স্থানীয় জনপ্রতিনিধি পঞ্চায়েতকে জানিয়েও অবস্থার পরিবর্তন হয়নি। তবে যার বিরুদ্ধে অভিযোগ সেই স্বপন দাস সংবাদ মাধ্যমের সঙ্গে দেখা করতে চাননি। টেলিফোনে জানিয়েছেন, পঞ্চায়েত সদস্য সবটা জানেন, জমিটি আমার নিজের, রাস্তার জন্য কারো কাছে টাকা চাইনি, যা বলার পঞ্চায়েতকে বলবো, আপনাদের নয়। তবে স্থানীয় পঞ্চায়েত সদস্য সমীরণ মুখার্জি জানিয়েছেন, বিষয়টি তিনি জানেন, স্বপন দাসকে বেড়া সরিয়ে দেওয়ার কথাও বলেছেন তিনি। এছাড়াও তিনি জানিয়েছেন, পঞ্চায়েত রাস্তা করেছে জনসাধারণের জন্যই।
হ্যাঁ, যে পঞ্চায়েত রাস্তা করেছে, ওরা বলছে পঞ্চায়েত পার্সোনাল স্বপনকে রাস্তাটা করে দিয়েছে। এবার উনি চাইছেন যে 20,000 টাকা দিলে আমি এই রাস্তা দিয়ে চলাহাঁটা করতে দেবো, নাহলে দেবো না, কে কি করে দেখে নেবো, কাউকে এখানে ভিড়তে দেবো না। সবাইকে জানিয়েছি যে এখানে রাস্তা, বলছে ওর পার্সোনাল রাস্তা, সদস্য বলছে ওর পার্সোনাল রাস্তা।
কিন্তু রাস্তাটা তাহলে পঞ্চায়েত কেন করলো?
হ্যাঁ, তাহলে পঞ্চায়েত কেন করলো রাস্তাটা? আমরা অনেকবার গেছি বলেই তো করেছে রাস্তাটা। এখানে অনেকটা জল থাকতো, আমারও যে বাড়ি ঢুকতাম, সাঁকো পেরিয়ে পেরিয়ে ঢুকতাম।
তাহলে ওনারা কিভাবে যাতায়াত করেন,
হ্যাঁ, ওনাদের খুবই অসুবিধা হয়, একটা ডাক্তার ঢোকে না, একটা গ্যাস ঢুকতে পারছে না, ওনাদেরকে বাইরে থেকে নিতে হচ্ছে, রাত বিরিত বাইরে ভয়ে বেরোতে পারছে না জল পারে, ওই কষ্ট সাঁকো দিয়ে যাচ্ছে কোনো রকম কষ্ট করে করে।
কিভাবে যাতায়াত করছে ওরা?
বেশিরভাগ ঘরে বন্দি হয়ে থাকছে ছেলেরা, সকালে বেরিয়ে যাচ্ছে, সেই রাত্রে কোনো রকম ঢুকছে। হ্যাঁ, ও ঘর বন্দি হয়ে সবসময় পড়ে রয়েছে।
উনি কি সবসময় ঘরবন্দি হয়ে আছে? কারোর সাথে মেলামেশা?
তাহলে উনি কি করে বেরোবেন? এবার ওনার যদি কোনো বিপদ হয়, ওনাকে মানে কেউ জানতেও পারবে না, দেখতেও পারবে না। কেন দরজা বন্ধ থাকবে, আমরা জানবো ঘরেই আছে। তাহলে হঠাৎ যদি কিছু হয়ে যায় ওনার, কেউ গন্ধ পাবে না যতক্ষণ না ছেলে স্বামী আছে।
ও, এই ব্যাপারটা তো জানি না, টাকা পয়সার ব্যাপার তো জানি না, তবে আমি ব্যাপারটা শুনলাম। শোনার পরে পঞ্চায়েতেও কথা বললাম প্রধানের সঙ্গে। প্রধান বললো অবশ্যই আগে রাস্তা খুলে দিতে হবে, কারণ কোনো ব্যক্তি তো রাস্তা আটকানো যায় না। তবে আমি তারপরেই যোগাযোগ করেছিলাম, ওরা বললো না না ঠিক আছে আপনারা বলছেন খুলে দেবো, কিন্তু এখনো পর্যন্ত খোলে নেই, এই ব্যাপারটা আমি জানি না।
তাহলে আপনি কি চাইছেন?
তবে হ্যাঁ, চাইছি অবশ্যই একটা ফ্যামিলি যাতে যেতে পারে, তার জন্যই তো রাস্তা করা, পাঁচজন সুবিধা পাবে অবশ্যই।
বিবাহ কিংবা উপহার, কোথায় কিনবেন আপনার মনের মতো অলংকার? এবার নতুন রূপে নতুন সাজে ডোমজুড়ের MS Gems and Jewellers Sons. HUID hallmark যুক্ত সমস্ত রকমের ট্রেন্ডিং গহনা পাবেন আমাদের শোরুমে। বিয়ের মরশুমে গহনার মজুরির উপর থাকছে বিশেষ ছাড়।
এছাড়াও কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা তো জানেন, ডোমজুড় ফোকর দোকানের কাছে, বাজার কলকাতার ঠিক পাশে, MS Gems and Jewellers Sons. বিশদে জানতে যোগাযোগ করুন 8697888230 অথবা 8697749087 এই নম্বরে।